বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আসলে আপনারা জানেন যে আপনাদের যেই ভাতার টাকাটা, এটা আসলে তৃতীয় কিস্তি, এটা কিন্তু দেওয়ার যে কার্যক্রমটা এটা অলরেডি শুরু হয়ে গিয়েছে। তো আজকে কিন্তু হচ্ছে যে আপনাদের প্যারোল দেওয়ার লাস্ট ডেট ছিল এবং এখন পর্যন্ত আমি যতটুকু জানতে পারি যে এখন পর্যন্ত প্যারোলের সময় আর বৃদ্ধি করা হয়নি। তো যেহেতু প্যারোলের সময় বৃদ্ধি করা হয়নি, সেই হিসেবে মনে করেন যে আপনাদের যেই টোকেনের কাজটা, এটা কিন্তু মানে কতদূর অগ্রগতি হয়েছে বা কতগুলো টোকেন এখন পর্যন্ত তৈরি হয়েছে এবং হচ্ছে নতুন টোকেন অর্থাৎ নতুন যেই মনে করেন যে আপনাদের প্যারোলটা করলো, এই প্যারোলের মধ্যে নতুন বা পুরাতন ভাতাভোগী কে টাকা পাবেন আগে, কারণ আপনারা জানেন যে দুই হাজার তেইশ চব্বিশ সালে ভাতার একটি আবেদন চলেছিল। তবে দুই হাজার তেইশ সালে হচ্ছে আপনাদের গণহারে আবেদন চলেছিল আর দুই হাজার চব্বিশ সালে কিন্তু সীমিত হারে চলেছিল। দুই হাজার তেইশ সালে যে আবেদনটা চলেছিল তা হচ্ছে আপনাদের মনে করেন যে এটা বয়স্ক বিধবা, প্রতিবন্ধী এবং হচ্ছে মনে করেন যে এর সাথে যে ভাতাগুলো আপনারা আর কি পেয়ে থাকতেছেন রেগুলারভাবে, সেই সকল ভাতাগুলোর গণহারে আবেদন চলেছিল, অর্থাৎ যে কেউ আবেদন করতে পেরেছিল। কিন্তু দুই হাজার চব্বিশ সালে এসে একটা সমস্যা দেখা যায়। তো তার আগে ভিউয়ার্স আমি আপনাদেরকে বলি যে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি রাখ বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর বিশেষ করে আপনাদের প্রতি একটা অনুরোধ যে আপনারা আসলে সম্পূর্ণ ভিডিওটি না দেখার জন্য তথ্যগুলো মিস করেন এবং আপনাদেরকে কমেন্ট করতে হয় বা আপনারা আমাকে ভুল বুঝেন। তো ভিউয়ার্স আমি আপনাদেরকে বলি যে দুই হাজার চব্বিশ সালে যে আবেদনটা চলেছিল এখানে কিন্তু শুধু হচ্ছে আপনাদের প্রতিবন্ধী ভাতার আবেদনটাই নেওয়া হয়েছিল। আর যারা মনে করেন যে হচ্ছে বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতা রেগুলার পান, অর্থাৎ রেগুলার বলতে মনে করেন যে দুই বছর বা তিন বছর আগে আপনাদের মনে করেন যে ভাতার টাকা হয়ে গেছে, তো আপনারা মনে করেন যে হয়তো রেগুলার পাই যাচ্ছেন, মানে আমি যেটা বলতেছি যে বছরে চারটি কিস্তি, এর আগে কিন্তু আপনি এই চারটি কিস্তির টাকা পেয়েছেন। তো তারাও কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত থাকবেন এবং ঈদে গর্ভবতী ভাতা কত টাকা দিবে, কারণ অনেকজনই বলতেছে যে আটচল্লিশশো টাকা দিবে বা আপনাদের কাছে মেসেজ আসতেছে বা কল করে বলতেছে যে আপনাকে গর্ভবতী ভাতা আটচল্লিশশো টাকা দিতে হবে, তবে কিছু টার্মস রয়েছে। হ্যাঁ অবশ্যই আপনি আটচল্লিশশো টাকা নিতে গেলে আপনার কিছু টার্মস রয়েছে, সেটা আপনাকে ফিল আপ করতে হবে, না হলে কিন্তু আপনি এই ঈদে কোনোদিনই আটচল্লিশশো টাকা পাবেন না। তো ভিউয়ার্স আমি এখন আপনাদেরকে বলি যে আপনাদের করা কিছু প্রশ্নের উত্তর না দিলেই নয়, কারণ এখন ভাতার টাকা দেওয়ার সময় এসেছে। তো এই সময়ে কিন্তু আপনারা অনেকজনই প্রশ্ন করেন যে আমাদের উপবৃত্তির টাকা বিকাশের মাধ্যমে দেয়। হ্যাঁ, এবং আরেক ভাই বলেছে যে যাচাই বাছাই এর খবর বলেন। তো ভাই আমি আপনাদেরকে বলি যে আসলে আপনাদেরকে একটা কথা বললে আপনারা কিন্তু এই বিষয়টা পেঁচাইতে ধরেন, মানে আপনাদের একটা কিন্তু মানে অন্যরকম স্বভাব রয়েছে। কেন যে আসলে কালকে থেকে মানে বেশ কয়েকজন কমেন্ট করতেছে যে যাচাই বাছাই। আরে ভাই যাচাই বাছাই দিয়ে আপনি কি করবেন, আপনার দরকার তো হচ্ছে টাকার। তো টাকা দেওয়ার জন্য যেহেতু প্যারোল চলে এসেছে এবং প্যারোলে যেহেতু আপনাদের নামগুলো চলে গিয়েছে, তো আপনারা এখন টাকা পাইতে থাকেন বা টাকা নিয়ে ভাবেন যে আসলে টাকাটা আপনার কবে পাবেন। এবং হচ্ছে যারা নতুন তারা কি প্রতিবন্ধী ভাতা পাবে? হ্যাঁ ভিউয়ার্স অবশ্যই যারা নতুন রয়েছেন তো তারা আসলে কবে টাকাগুলো পাবেন এই বিষয়টা আমি এখন আপনাদেরকে বোঝাই যে আসলে আপনাদের যেই আমি আজকে কিন্তু একটা ভিডিও দিয়েছিলাম অনেক বড় করে, তো এই ভিডিওটা হয়তোবা সবাই ধৈর্য ধরে দেখতে পারেনি, যার কারণে এই ভিডিওটা আমি শর্ট করতেছি। যে আপনাদেরকে আমি বোঝাই যে এই এক্সেল শিটটার মাধ্যমে ধরুন যে এটা একটা মনে করেন যে সফটওয়্যার, তো একজন ভাতাভোগীর এটা একটা প্রোফাইল। তো ভাতাভোগীর তালিকা, প্রথম যিনি ভাতাটা পেতেন ওনার নাম ছিল হচ্ছে স্বর্ণা রানী রায় এবং পিতা বা স্বামী, তো স্বামীর জায়গায় ছিল হচ্ছে সুদেব রায় এবং এনআইডি নাম্বারটি আমি দেইনি, এটা আমার মন মতো আমি দিয়েছি। তো এরকমভাবেই কিন্তু একজন ভাতাভোগীর প্রোফাইল থাকে। এবং ওনার হচ্ছে যে অর্থ বছর, তো উনি দুই হাজার চব্বিশ থেকে পঁচিশ অর্থ বছরের কিস্তি নং ওনার হচ্ছে এক দুই তিন চার, চারটা কিস্তি উনি কিন্তু পাবে। এবং ওনার যে মনে করেন ভাতার অবস্থাটা মন্তব্য সেখানে কিন্তু হচ্ছে রেগুলার। কিন্তু আবার দেখেন যে এইখানে তৃতীয় কিস্তিতে কিন্তু একটা নাম অ্যাড করা হয়েছে, সেই নামটা হচ্ছে যে আবদুল্লাহ। তো আবদুল্লাহর পিতার নাম হচ্ছে জাবেদ আলী এবং এনআইডি নাম্বারটা আসলে অরিজিনালটা দেওয়া হয়নি, এটা মনে করেন যে আপনাদের সুরক্ষার জন্য। এবং অর্থ বছর হচ্ছে চব্বিশ পঁচিশেই, কিন্তু কিস্তি নাম্বার তিন, তো কিস্তি নাম্বার তিনে কিন্তু স্বর্ণারানী টাকাটা পাচ্ছে না। কেন স্বর্ণারানী টাকাটা পাচ্ছে না? স্বর্ণারানীর অলরেডি কিন্তু হচ্ছে আপনি পরলোক গমন করে ফেলেছে, অর্থাৎ উনি কিন্তু মারা গিয়েছে। তো উনি যখন মারা গিয়েছে উনার কিন্তু হচ্ছে যে প্রথম কিস্তি দ্বিতীয় কিস্তির বাজেটটা কিন্তু উনি কিন্তু পেয়ে গেছে। এখন তৃতীয় এবং চতুর্থ এই বাজেটে আমি কি তাহলে উনাকে দিব? মৃত ব্যক্তি তো টাকা পাবে না। তো মৃত ব্যক্তি যেহেতু টাকা পাবে না, যার কারণে এখানে কি করা হয়েছে যে আবদুল্লাহ পিতা জাবেদ আলী এবং উনার এনআইডি দিয়ে তৃতীয় কিস্তিতে উনাকে প্রতিস্থাপন করে দেওয়া হয়েছে, অর্থাৎ উনি কিন্তু একজন প্রতিস্থাপন ভাতাভোগী। তো প্রতিস্থাপন ভাতাভোগী যেহেতু উনি কিন্তু তৃতীয় কিস্তি পাবে, চতুর্থ কিস্তি পাবে এবং হচ্ছে পরবর্তীতে উনার মনে করেন হচ্ছে যে পঁচিশ ছাব্বিশ যে অর্থ বছর রয়েছে সেই পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে উনি কিন্তু হচ্ছে রেগুলার হয়ে যাবে। তো এরকমভাবেই কিন্তু আপনাদেরকে ভাতার টাকার মাধ্যমে ভাতার মানে যে মাধ্যমগুলো রয়েছে, তো এই মাধ্যমগুলোতে কিন্তু প্রতিস্থাপন করা হয়। কিভাবে প্রতিস্থাপন করা হয়? এই যে আপনি কথাটা বলেছেন যে যারা নতুন তারা কি প্রতিবন্ধী ভাতা পাবে? হ্যাঁ, অবশ্যই নতুনেরা ভাতা পাবে এবং যারা প্রতিবন্ধী ভাতা আবেদন করেছিলেন তেইশ বা চব্বিশ সালে তাদের কিন্তু সবার ভাতা গণহারে হবে। এবং হচ্ছে আপনারা জেনে খুশি হবেন যে বয়স্ক বিধবা ভাতা যে রয়েছে এই ভাতাগুলোও কিন্তু হবে। তবে আপনাদের যে বাজেটটা, এটা কিন্তু চব্বিশ পঁচিশ সালে বাজেট দিলেও আপনারা জানেন যে বাংলাদেশের সরকার পতনের কারণে আপনাদের টাকাগুলো দিতে কিন্তু হ্যাসেল হচ্ছে। তো যেহেতু হ্যাসেল হচ্ছে, এই হ্যাসেলগুলোকে কাটিয়ে আমি আপনাদেরকে ওই ভিডিওতেও বলেছিলাম যে আসলে সামনে যে জুন মাস রয়েছে, জুন মাসের আগে হয়তো আরেকটি প্যারোল হবে, স্বচ্ছ প্যারোল। আপনারা জানেন যে হচ্ছে এপ্রিলের তিরিশ তারিখের মধ্যে সমস্ত প্রকার মনে করেন যে ভুয়া ভাতাভোগী ছেচল্লিশ পার্সেন্ট বাদ দেওয়া হবে। তো সমস্ত ভুয়া ভাতাভোগীগুলোকে যদি বাদ দেওয়া হয়ে থাকে তাহলে কিন্তু হচ্ছে আপনাদের মে মাসের দিকে কিন্তু প্যারোলটা আসার কথা থাকবে। তো মে মাসে যদি প্যারোলটা যদি আসে, মে মাসে প্যারোল আসলে আপনারা কিন্তু জানেন যে আসলে মানে শেষের কিস্তিটা এটা কিন্তু অনেক আগেই দিয়ে দেয়, অর্থাৎ ত্রিশে জুনের অনেক আগে আপনাদেরকে টাকাগুলো দিয়ে দিবে। তো সে সময় কিন্তু আপনারা হচ্ছে যারা নতুন তারা কিন্তু হচ্ছে চারটি কিস্তি পাবেন, আর যারা হচ্ছে যে প্রতিস্থাপনে আপনাদের নাম আসবে, প্রতিস্থাপনে আপনারা কিন্তু শুধু তিনটি কিস্তি পাবেন। তবে প্রতিস্থাপন কোন ব্যক্তি হবে? ওই ব্যক্তি যা যে ব্যক্তি ওই ওয়ার্ডের হচ্ছে বাসিন্দা এবং ওই ওয়ার্ডে একজন মারা গিয়েছে, তো সেখানে কিন্তু ডাটাবেসটা ফাঁকা না রেখে তাকে ঢোকানো হবে। যদি ওই ওয়ার্ডে না থাকে তাহলে ওই ইউনিয়ন থেকে খুঁজে নেওয়া হবে, যদি ওই ইউনিয়নে না থাকে তাহলে কিন্তু ওই উপজেলায় যে কাউকে একজনকে প্রতিস্থাপনে দেওয়া হবে। তবে প্রতিস্থাপনের সংখ্যাটা হয় খুব কম। যদি এক লাখ ভাতাভোগী নতুন আবেদন করে থাকে সেখান থেকে একজন বা দুইজন প্রতিস্থাপনের নাম যেতে পারে। তো আপনারা বুঝতে পেরেছেন যে দুই হাজার তেইশ চব্বিশ সালে যারা আবেদন করেছে তারা যদিও তৃতীয় কিস্তিতে টাকা না পায় চতুর্থ কিস্তিতে পাবে। যদিও আপনি মনটা খারাপ করেন ভাই, আমাকে কিন্তু সত্য কথা বলতে হবে। আমি দেখলাম যে অনেকজনই আপনাদেরকে কিন্তু অনেক রকম ভুলভাল বোঝাচ্ছে যে আসলে বিকাশ নগদ এগুলো যদি ভেরিফাই হয়ে থাকে ইয়া হয়ে থাকে, আপনি ভাই ভেরিফাই করেন যা কিছুই করেন, ঠিক আছে। আমি আপনাদেরকে বলবো যে আসলে প্রতিস্থাপন ছাড়া আপনাদেরকে তৃতীয় কিস্তিতে টাকা দেওয়া সম্ভব নয়। তবে চতুর্থ কিস্তিতে আপনারা যারা মানে লাস্ট সিলেক্ট হয়েছেন তারা কিন্তু সবাই টাকাটা পেয়ে যাবেন। আর ঈদে গর্ভবতী ভাতা কত দিবে? ঈদে কিন্তু গর্ভবতী ভাতা আপনাদেরকে আটশো টাকাই দিবে যদি আপনি আর বিগত কিস্তিগুলো বাকি না থাকে। কারণ আপনারা জানেন যে আপনার শুধু কিন্তু ফেব্রুয়ারি মাসের অর্থাৎ একটি কিস্তির টাকা পাবেন, তো একটি কিস্তির টাকা হচ্ছে আটশো টাকা। আর যদি কেউ আপনাকে আটচল্লিশশো টাকার লোভ দেখায় এটা কিন্তু হচ্ছে হ্যাকার। আর সেই লোভে যদি আপনি ফাঁদেন, একবারে ফাঁদে যদি পা দেন তাহলে কিন্তু আপনি কিন্তু একবারে মনে করেন যে নিঃস্ব হয়ে যাবেন। আর বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতা আপনারা জানেন যে আসলে আজকে থেকে প্যারোল দেওয়া শেষ। তো আশা করি যে হয়তোবা ষোলো তারিখের পর থেকে কিন্তু আপনাদের টাকাগুলো হালকা হালকা করে আসবে। কারণ আপনারা জানেন যে এবারও কিন্তু নতুন মানে পুরাতন I MIS এ দিচ্ছে এবং হচ্ছে ইএফটির মাধ্যমে দেওয়া হবে, সিটিএম এর মাধ্যমে নয়। তো যেহেতু মনে করেন যে ইএফটি আর হচ্ছে সিটিএম অনেক ডিফেক্ট রয়েছে, তো ইএফটিতে আপনারা জানেন যে বিশ লাখের বেশি দেওয়া যায় না। তারপর আমি আশা করব যে ঈদের হয়তো তিন চার দিন আগেই মনে করেন যে আপনাদের সমস্ত টাকাগুলো দেওয়া শেষ হয়ে যাবে। তো ভিউয়ার্স, আরও যদি এগুলো বিষয়ে অনেক বিশদ জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি পরবর্তীতে আবার ভিডিও তৈরি করে আপনাদেরকে দিয়ে দিব। আর যারা বলেন যে আমি কেন এত ভিডিও তৈরি করি, ভাই এটা আমার নিউজ এবং ইনফরমেশনমূলক চ্যানেল, এটা আমার ইচ্ছা মতো আমি যতগুলো ভিডিও তৈরি করব দিনে দশটা বিশটা তিরিশটা আমি পাবলিশ করব। আপনার যদি অসুবিধা হয় আপনি আমার ভিডিও দেখবেন না। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ভিডিওতে একটি লাইক করবেন। ধন্যবাদ।